ইয়া ওদুদুর ওজিফা সবাই আপনার জন্য পাগল দেওয়ানা হবে, আপনার জন্য পাগল হবে, আপনার জন্য ছুটে চলে আসবে। কয়েক ঘন্টার মধ্যে কাজ হবে যদি আমলটি করতে পারেন। প্রিয় দর্শক, ইয়া ওদুদু হচ্ছে কাউকে বশ করার জন্য, কারো ভালোবাসা আদায় করার জন্য, কাউকে আপনার নিজের হাতে আয়ত্ত করার জন্য সিংহের রাজা আমল বলতে পারেন, অথবা এর চাইতে উত্তম কোনো কাজ হতে পারে না, অথবা দ্রুত গতিতে কাউকে আকৃষ্ট করার মতো আমল ইয়া ওদুদু ছাড়া আর হতে পারে না। অন্যান্য আমল আরও আছে যেগুলো অনেক দ্রুত হয়, হতে পারে সেগুলোর মধ্যে কুফরি সংযুক্ত আছে, কিন্তু এই যে আমল ইয়া ওদুদু মহান আল্লাহ তাআলার একটা সিফতি নাম, অন্যতম একটি নাম। এই আমলের মাধ্যমে পৃথিবীর যে কোনো স্থান থেকে, পৃথিবীর যে কোনো জায়গা থেকে যে কোনো মানুষকে আপনার বশে নিয়ে আসতে পারবেন ইয়া ওদুদু আমলের মাধ্যমে। কিন্তু সেই নিয়ম, সেই কানুন আপনাকে মানতে হবে। আজকের সে আমলটি করার জন্য আপনাকে নিয়মগুলো অবশ্যই ফলো করতে হবে, তাহলে কয়েক ঘন্টার ভিতরে কাজ হয়ে যাবে। আপনি আমলটি করার জন্য সর্বপ্রথম নিজে পূত পবিত্র হবেন, ভালোভাবে ওযু করে নেবেন, যাতে করে অপবিত্র কোনো ছোঁয়া আপনার মধ্যে না থাকে। আপনার যদি প্রয়োজন হয় গোসল করে নিতে পারেন। মনের মধ্যে বিশ্বাস নিয়ে আমলটি করবেন। বিশ্বাসের নাম হচ্ছে ইসমে আজম। ইসমে আজমের মাধ্যমে অসম্ভবকে সম্ভব করা যায়। প্রিয় দর্শক, আপনার দিলেই সাক্ষী দিবে আপনার আমলের মাধ্যমে কতটুকু কার্যকরী হয়েছে। অনেক ভাই অনেক ভিডিওতে কমেন্ট করেন যে আসার দরকার এমনিতে আসবে। ভাই, যে আসার দরকার এমনিতে আসবে, আপনার কথা মেনে নিলাম। আপনি যদি চান যে আপনি খাবার নিজের হাতে মুখে দিবেন না, তাহলে আপনার মুখের মধ্যে কি খাবার যাবে? কখনোই যাবে না। কারণ কোনো মাধ্যম, কোনো না কোনো ওসিলার মাধ্যমে আপনার মুখে খাবার যাবে। হয়তো আপনার হাতের ওসিলায় যাবে, নয়তো অন্য কারো হাতের ওসিলায় আপনার মুখে খাবার যাবে, সে খাবার আপনি খেতে পারবেন। এই একিনার বিশ্বাস আজ আমাদের মধ্যে নেই ভাই। তাহলে বোঝা গেল যে কোনো মাধ্যম ছাড়া কোনো কিছু হয় না। মাধ্যম অবশ্যই লাগে। ভাগ্য পরিবর্তন করা যায়। ভাগ্য দুই ধরনের। এক ধরনের ভাগ্য আল্লাহ তাআলা যে যা নির্দিষ্ট করে দিয়েছেন সেটাই হবে। আরেক ধরনের ভাগ্যকে দুয়ার মাধ্যমে, চেষ্টার মাধ্যমে, মুজাহাদার মাধ্যমে পরিবর্তন করা সম্ভব হয়, আল্লাহ যদি রাজি হন, আল্লাহকে যদি সন্তুষ্ট করতে পারেন। তদ্রূপ এমনইভাবে পৃথিবীর কোনো মানুষকে, যে কোনো মানুষকে আপনি বশ করতে পারবেন এই আমলের মাধ্যমে। এই আমলটি হচ্ছে একটা মাধ্যম, এই আমলটি হচ্ছে একটা ওসিলা। ইয়া ওদুদু মহান আল্লাহ তাআলার শক্তিশালী একটি প্রেমময়ী নাম।
এই প্রেমময় নামের মাধ্যমে যে কাউকে আপনার প্রেমে বশ করতে পারবেন। প্রিয় দর্শক, আমলটি করার জন্য বলতে চেয়েছিলাম যে পবিত্র অবস্থায় আমলটি করতে হবে, অপবিত্র অবস্থায় করা যাবে না। আর একটি নিরিবিলি রুমে আপনাকে আমলটি করতে হবে। কেউ যেন আপনাকে ডাকাডাকি না করে, কেউ যেন আপনাকে ডিস্টার্ব না করে। আমলের মধ্য থেকে যদি কারো জবাব দেন, কারোর সাথে কথা বলেন, ফোনে টিপাটিপি করেন, তাহলে কিন্তু আমলের যে গতি আর যে পাওয়ার অ্যাকশন ছিল সেটি কিন্তু নষ্ট হয়ে যাবে। এই জন্য একাগ্রতার সহিত ধীরভাবে বিশ্বাসের সহিত আমলটি করে নেবেন এবং আপনি পবিত্র বিছানাতে বসবেন। পবিত্র বিছানাতে বসে কেবলামুখী হয়ে বসবেন এবং ধীরতার সহিত আপনি 11 বার দুরূদ শরীফ পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এইরকম ভাবে দুরূদ শরীফ পাঠ করবেন 11 বার। দুরূদ শরীফের পূর্বে আপনাকে ইস্তিগফার পাঠ করতে হবে 21 বার। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তিগফার 11 বার পাঠ করবেন, ইস্তিগফার 21 বার পাঠ করবেন, তারপরে 11 বার দুরূদ শরীফ পাঠ করবেন, তারপরে মহান আল্লাহ তাআলার ওই সিফতি নামটি পাঠ করবেন, যে নামটি বলেছিলাম ইয়া ওয়াদুদু, ইয়া ওয়াদুদু, ইয়া ওয়াদুদু, ইয়া ওয়াদুদু, ইয়া ওয়াদুদু, ইয়া ওয়াদুদু। এইভাবে ইয়া ওয়াদুদু পাঠ করবেন মাত্র 1000 বার। কতবার? মাত্র 1000 বার ইয়া ওয়াদুদু পাঠ করবেন। প্রিয় দর্শক, যার উদ্দেশ্য করে আপনি আমলটি করবেন তার নামটি মনে মনে রাখতে হবে। তারপর 1000 বার পাঠ করার পরে আবারও আপনাকে 11 বার দুরূদ শরীফ পাঠ করতে হবে। এখানে যে কোনো দুরূদ আপনি পড়ে নিতে পারেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দুরূদটুকু আপনি 11 বার পড়ে নেবেন। যখন এই সমস্ত কার্যক্রম আপনার একেবারে আদায় হয়ে যাবে, তাহলে আপনি মহান আল্লাহ তাআলার কাছে একটু দোয়া করবেন। আপনি যাকে ভালোবাসতে চাচ্ছেন ওই ব্যক্তির নামটা নেবেন, আপনি দোয়া করবেন। যদি আপনি কোনো বাতাসকে ভালোবাসেন, একটা এক্সাম্পল দিলাম, অথবা রিয়ামণিকে ভালোবাসেন, অথবা আশামণিকে ভালোবাসেন, যেই মণিকে আপনি ভালোবাসেন, যাকে আপনার প্রেমে আসক্ত করতে চাচ্ছেন, আপনি যদি ছেলে হয়ে মেয়েকে আসক্ত করতে চান অথবা মেয়ে হয়ে ছেলেকে আসক্ত করতে চান, ওই ব্যক্তির নামটি নেবেন, নিয়ে দোয়া করবেন, আয় আল্লাহ রব্বুল আলামিন, আপনার সিফতি নামের অন্যতম একটি নাম ইয়া ওয়াদুদু, এই নামের আমল করলাম, এই নামের ওসিলা করে আল্লাহ আমার জীবনে রিয়ামণিকে আপনি দান করেন, অথবা আমার জীবনে আপনি বাতাসাকে দান করেন, অথবা শরীফকে আমার জীবনে দান করেন। যাকে ভালোবাসেন তার নামটা বলবেন, হালালভাবে পেতে চাই, বিয়ে করতে চাই, এরকম ভাবে কথাগুলো বলবেন। অথবা স্বামী স্ত্রীর মধ্যে দ্বন্দ্ব ঝগড়াঝাটি লেগে গেছে, স্বামী স্ত্রীর মধ্যে মিল মোহাব্বত সৃষ্টি করার জন্য বলবেন, আল্লাহ স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া লেগে গেছে, শয়তানের ধোকায় পড়ে এখন আমি আমার স্ত্রীকে চাই, অথবা এখন আমি আমার স্বামীকে চাই, আল্লাহ আমাদের দুজনের মধ্যেই মহাব্বত সৃষ্টি করেন, প্রেম ভালোবাসা বিনিময় করে দেন। আল্লাহ আপনি তো জোড়া লাগানোর একজন, আল্লাহ আপনি তো শান্তিদাতা, আল্লাহ আপনি চাইলে আমাদের মধ্যে মিল মোহাব্বত পয়দা করে দিতে পারেন। আর কখনো স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া যেন না হয় সেই ব্যবস্থা আপনি করে দেন। অথবা সন্তান আদি যদি কথা না শুনে সেই সন্তানদেরকে বাধ্য করার জন্য আমলটি করবেন। শ্বশুর শাশুড়ি যদি আপনাকে অনেক নির্যাতন করে, অনেক জ্বালাতন করে, সেই শ্বশুর শাশুড়িকে কাবু করার জন্য আমলটি করতে পারেন। পৃথিবীর যে কোনো মানুষকে আপনার হাতের মুঠো করার জন্য মাত্র 5 ঘন্টার ভিতরে কার্যকরী হয়ে যাবে। ইখলাস থাকতে হবে, সহি নিয়ত থাকতে হবে, তখনই সম্ভব হবে ওই ব্যক্তিকে আপনি গ্রাস করতে। প্রিয় দর্শক, তাহলে আজকের এই গুরুত্বপূর্ণ আমলটি যদি আপনারা করতে চান, আমি আপনাদেরকে পরামর্শ দিব এই কমেন্ট বক্সে 3বার আমিন লিখবেন এবং শুরু থেকে ভিডিওটি শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। নিত্য নতুন ভিডিও পেতে আমাদের এই চ্যানেলে সবসময় নজর রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।